গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। কাল বিকেল থেকে যে সেই ঝড়ো হাওয়াটা শুরু হয়েছে, আজকে সকালবেলা পর্যন্ত দেখো কিছুতেই কমছে না। তো সকালবেলা উপরে ছাদে গিয়ে দেখালাম যে কতটা জোরে হাওয়া হচ্ছে। তারপরে এখানে একটু পেঁয়াজ কলি আর আলু কাটবো বলে নিয়ে চলে এলাম। ভাবলাম রোদে বসে বসে, কিন্তু রোদটা নেওয়া যাচ্ছে না, ওই জন্য দরজাটা লাগিয়ে কাটছি। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেল, বিকেলবেলা চলে এসেছি। ছেলে আজকে আমার ওই সন্ধ্যের যে জল খাবারটা করছে দেখো, ও বলছে আমি বার্গার বানাবো। বার্গারের কিচ্ছু নেই, শুধুমাত্র পাউরুটি আর ডিম আছে। তো ডিম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আমি করে দিয়েছি, আর পেঁয়াজ বাকিটা ও করবে বলে রেখে দিলাম। আজকে দেখা যাক ছেলে কি করে। বাবা কাটাকুটিগুলো করে দিলাম, কারণ ওর যদি হাতে কিছু হয়ে যায়, সামনে এক্সাম আছে। আর এখানে তুবলুকে একটু তুলতে চলে এলাম। তুবলু হচ্ছে আমার পাশের ঘরেই থাকে একটা কুকুর, মানে ওর মায়ের দুটো বাচ্চা, তিনটে বাচ্চা হয়েছিল, দুটো মারা গেছে, আর তুবলু একাই বেঁচে আছে। দেখো এদের না কঠিন জীবন বলো। তারপরে দেখলাম ছেলে টিউশন চলে গেছে, আমার জন্য কেমন ঢাকা চাপা দিয়ে কি সুন্দর করে রেখে দিয়ে গেছে দেখো। ওই যে এটাও খেয়াল আছে যে মা এসে খাবে, ওই জন্য ঢাকা দিয়ে চলে যায়। কি সুন্দর করে করেছে, যেমনই করেছে খুব ভালো হয়েছে। এই ছিল আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা। যারা আমার জন্য নতুন।